তা হাওলাত করে আপনি সবকিছু পাইবেন কিন্তু এই দেহের সুস্থতা যৌবন এগুলা কারোর কাছ থেকে হাওলাত করে আনা যায় না আমার সাথে যে ছেলেটা আসছে ওই যে সুজন সে একটা ফার্মেসির পরিচালনা করে আমার কাছে ওই দিন কইল আমি ফার্মেসি পরিচালনা করে দেখছি আশি মানুষ দেহের শারীরিক অসুস্থতায় ভুগতেছে যেটার হিসাব তার আঠারো থেকে আঠারোর আগে থেকে নেওয়ার প্রয়োজন ছিল যারা এটার হিসাব রাখে না তারা একটা কালে যাইয়া সবকিছু থাকার পরেও অনেক কিছু করার থাকে না না জানিয়া বা না বুঝিয়া সাদের যৌবন তিন কারণে মানুষ বয়স থাকতে বৃদ্ধের ছাপ পরে ওই যে গানের সাথে আর হাদিসের সাথে কথার মিল হরজত আলী তাল আনহু থেকে বর্ণিত তিনটা কারণ যদি একটা ব্যক্তি বেশি বেশি করে সেই ব্যক্তি বয়স যদি হয় পঁচিশ তার চেহারা দেখলে মনে হইব চল্লিশ না ভুজিয়া সাদের যৌবন অকালে খুয়াইছ না বুঝিয়া সাদের যৌবন অকালে খুয়াইস রঙের বাউল রে কার লাগিয়া এই দুলিয়ায় রঙের বাউল রে কার লাগিয়া এই আইস যে তুমি মহাজনের আংশ ষোলো আনা পুজি তুমি মহাজনের আংশ কামিনী রকম সাগরে সকলি খুবাইছ কাম সাগরে সকলি খুয়াই সরঙ্গের বাউল রে লাগিয়া এই দুনিয়া আইস রঙের বাউল রে কার লাগিয়া এই দুনিয়া আইস বা একা তাকি মনে রাখছ এই ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ আইস একা বা একা তা মনে রাখছ আইস একা যাইবা একা তাকি মনে রাখছ রঙের বাউল রে কার লাগিয়া এই দুদিন আইস রঙের বাউল রে কার লাগিয়া এই দুদিন আইস কি কয় তোমায় তা কি মনে বন্ধু কি কয় তোমায় তা কি মনে ওস্তাদ সুনীল তুমি কারে পাইয়া আমার ভুইলা সুনীলে কয় কারে পাইয়া আমারে ভুইলা স্বরঙ্গের রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো রংগের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো আনা তুমি এই গানটা হইল শ্রোতা তাদেরকে প্রশ্ন বোধুক কথাগুলো কি না জানিয়া বা না বুঝিয়া তিন কারণে মানুষ বয়স থাকতে বৃদ্ধের ছাপ পরে ওই যে গানের সাথে আর হাদিসের সাথে কথার মিল হরজত আলী রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনটা কারণ যদি একটা ব্যক্তি বেশি বেশি করে সেই ব্যক্তি বয়স যদি হয় পঁচিশ তার চেহারা দেখলে মনে হইব এর বয়স চল্লিশ সেই তিনটা কারণ কি অকারণে কারণে রাত্র জাগা ও অকারণ বলতে কি বুঝায় আপনি এখানে সারা রাত্র গানও শুনবেন আবার দিনে সকাল ছটা থেকে আপনার সংসারের কাজও বিকাল পাঁচটা পর্যন্ত করতে হবে এটা হলো অকারণ হয়ে যায় যদি আপনি সংসারিক কাজের চাপে আপনি গানে না আসতে পারেন দরকার নেই আসার আর গান কইরা যদি আবার সকালে যায় কাজ করতে হয় এই গা এই কাজও করার দরকার নাই অকারণে রাত্র জাগা এবং অতিরিক্ত দুশ্চিন্তা যে ব্যক্তি করে অতিরিক্ত ডিপ্রেশন দুশ্চিন্তা যে ব্যক্তি করে তৃতীয় নাম্বার রাখতে পারে সেই ব্যক্তির তিরিশ হইলে বোঝা যাইব তার সাইড আছে আর যে নূরের হিসাব রাখছে এটা যারা গুরু যারা পীর মাসায় আছে তাদের কাছ থেকে নূরের হিসাব রক্ষা করার মন্ত্রঘান নিয়ে যাইবেন তাইলে আর কোনো ঝামেলা নাই যাইবেন কিন্তু মরার কোনো ব্যবস্থা নাই এই তিনটা কারণ অনেকের কাছে হয়তো হাস্যকরী অনেকে হাসছে কিন্তু মূল জায়গাটাই এটা পৃথিবীর মধ্যে আপনি হাওলাত করে টাকা পাইবেন হাওলাত করে গাড়ি পাইবেন হাওলাত করে বাড়ি পাইবেন সব কিছু হাওলাত করে পাইবেন নিজের দেহের সুস্থতা কিন্তু হাওলাত করে পাওয়া যায় ওই আমি যখন ছোট ছিলাম দেখছি পাশের বাড়ির একজনের একটা ভালো সার আছে লোকের বাড়ির আর এক তোমার সারটা দিও আগামীকালকে একটা বিয়ার দাওয়াত আছে খাইতে যাবো ওই জন্য এরকম হ্যাঁ এখন তো মানুষের গাড়ি হাওলাত নেই আগের যুগে যে ভালো কাপড় যদি কারো থাকতো এটা পইরা যাইতো হাওলাত করে নিয়া জুতা ভালো জুতা যদি কেউ কিন্তু একজন জুতা কিনছে আমি আমি নিজে দেখছি আমি আপনাদের এলাকায় কি হয়েছে কিনা জানি না ভালো জুতা হইলে তোমার জুতাটি একদিন দিয়ে আমি আমার শ্বশুর হইতে বেরাই মুগা এরকম অনেক কি হয়েছে তা হাওলাত করে আপনি সব কিছু পাইবেন কিন্তু এই দেহের সুস্থতা যৌবন এগুলা কারোর কাছ থেকে হাওলাত করে আনা যায় না আমার সাথে যে ছেলেটা আসছে ওই যে সুজন সে একটা ফার্মেসির পরিচালনা করে আমার কাছে ওই দিন কইল আমি ফার্মেসি পরিচালনা করে দেখছি আশি পার্সেন্ট মানুষ দেহের শারীরিক অসুস্থতায় ভুগতেছে যেটার হিসাব তার আঠারো থেকে আঠারোর আগে থেকে নেওয়ার প্রয়োজন ছিল যারা এটার হিসাব রাখে না তারা একটা কালে যায়া সবকিছু থাকার পরেও অনেক কিছু করার থাকে না এই কারণে আমার উস্তাদ সুনীল কর্মকার গানে কইছে কামিনীর কাম সাগরে সকলি খুয়াইছ রঙ্গের বাউল রে কার লাগিয়ে এই দুনিয়ায় ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ আইসো একা যাই বা একা তা কি মনে রাখছে ওই দিন আমার রফিক ভাইয়ের বাতিজা সবার কলিজার টুকরা ছিল শাহজাহান ভাই আমি জানা যায় আসছি এত অল্প বয়সে একটা মানুষ কত মানুষ তার আপন ছিল কিন্তু তার যাওয়ার বেলায় কেউ সাথে যায় না প্রত্যেকের বেলায় যে অন্ধকার ঘরে ঘুমাইতে পারেন না ভয় করে সারা জীবন অন্ধকার ঘরে থাকতে হবে এখানে কেউ থাকবে না ভয় পাইলে চিৎকার দিয়া মার ডাক দেন বাবার ডাক ডাক দেন দেন নয়তো পাশে যে আছে কিন্তু ওই জায়গায় ভয় পাইলে কেউ যায়া দেখতে পারবে না অতএব না যে নিজের আমলে নিজেকে ধনী করা এটা প্রত্যেকের করতে হবে কার কখন সমন এসে যায় বলা যায় না কার কখন হঠাৎ ব্রেক হয়ে যায় এটা বলা যায় না ভাই বন্ধু আত্মীয় সজ যাদের আপন ভাবছ ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবস আইস একা যাই একা তাকি মনে রাখছ আইস একা যাই বা একা কি মনে রাখছ রঙের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ রঙের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ না বুঝিয়া সাদের যৌবন ও কালে খুয়াইস বুঝিয়া সাদের যৌবন অকালে কুয়াই সরঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস